শহীদ ঈদগাহ মিনার মাঠে। আপনারা দেখছেন যে আসন্ন ঈদ উল আজহাকে কেন্দ্র করে এই ঈদগাহ মাঠের প্রস্তুতি চলছে জোর। আপনাদেরকে একটু মাঠের চারপাশটা দেখাই। পুরো মাঠ কিন্তু এবার সবুজে রূপান্তরিত হয়েছে। এই যে দেখছেন, এখানে ঈদগাহ মিনার ওয়াচ টাওয়ার যে রয়েছে, সেই ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ চলছে। এখানে ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ চলছে। ইতিমধ্যেই কিন্তু পুরো মাঠ সবুজ গালিচায় পরিণত হয়েছে, আপনারা দেখছেন। মাইক টাঙানোর কাজ চলছে। আর কয়েকদিন পরে কিন্তু পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। এই মাঠে কিন্তু ঈদের জামাত যথারীতি অনুষ্ঠিত হবে। এবারে ঈদের জামাত সময়সূচি দেওয়া আছে 8টা 30 মিনিটে। এটি হচ্ছে প্রশাসনের জন্য যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ চলছে। একই সাথে যে মাইক টাঙানোর কাজ সেটিও চলছে পুরোদমে। এবারে কিন্তু যে বিশেষত্ব হচ্ছে যে পুরো মাঠ কিন্তু এবার সবুজ গালিচায় পরিণত হয়েছে। আপনারা দেখছেন যে সবুজের আবহাওয়াটা যে সেটা একদম সবুজ গালিচার মতো। আপনাদেরকে যদি একটু দেখাই। কিছুক্ষণ আগে দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম এই মাঠ পরিদর্শন করে গেছেন এবং এই মাঠকে ঈদ জামাতকে কেন্দ্র করে সার্বিক যে নিরাপত্তা সেটি নিশ্চিত করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এটি একটি ওয়াচ টাওয়ার নির্মাণ করা হচ্ছে। মাইক টাঙানোর কাজ প্রায় শেষের দিকে চলে গেছে। কয়েকদিন বৃষ্টির কারণে এখনো পর্যন্ত চুন দিয়ে যে সারি বানানোর কাজ, সেই জামাতের কাতারের কাজগুলো এখনো করা হচ্ছে না। দু একদিনের মধ্যেই সেটি হয়ে যাবে। যেহেতু বৃষ্টিপাত হচ্ছে প্রতিদিনই, তাই সেটি সবার শেষেই কাজটা করা হবে। আপনারা দেখছেন যে দূর দূরান্তে মাইক টাঙানোর কাজগুলো কিন্তু মাইক টাঙানোর মাইক টাঙানোর যে কাজ, সেই মাইকগুলো দেখতে পাচ্ছেন যে মাইক টাঙানো হয়ে গেছে। কিছুক্ষণ আগেই দিনাজপুরের জেলা প্রশাসক এখানে এসে ঘুরে গেছেন। সর্বমোট 100টি মাইক এখানে থাকে বলে জানিয়েছেন যে কর্তৃপক্ষ যারা দায়িত্বে রয়েছেন, তারা জানিয়েছেন যে এখানে 100টি মাইক টাঙানো হয়। চারপাশটা কিন্তু এবার আগের মতো নেই, এবার কিন্তু অনেকটাই সবুজাংশে ভরা হয়েছে। আপনারা দেখছেন যে দূর দূরান্তের মুসল্লিরা এখানে আসেন এবং এপাশে যদি দেখি পুরোটাই কিন্তু সবুজ গালিচায় পরিণত হয়েছে। আপনারা দেখছেন সেই দৃশ্য। চারপাশে যে বাউন্ডারি, পুলিশ প্রশাসন বক্স, সেগুলো নির্মাণের, গেট নির্মাণের কাজ চলছে। মাঠটি অবশ্যই গেল কয়েকবারের চেয়ে ঘাসের সংখ্যা বেশি রয়েছে এবং সবুজ গালিচার মতো দেখাচ্ছে। এটা আইডি থেকেও দিত, এটা আইডি থেকেও দিত। কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা পালিত হবে। আপনারা দেখছেন যে এই ঈদুল আজহাকে কেন্দ্র করে দিনাজপুর গোর-এ শহীদ বড় মাঠের যে ঈদগাহ মিনার রয়েছে তার যে প্রস্তুতি সেটি কিন্তু সর্বোচ্চ পর্যায়ে চলছে। কিছুক্ষণ আগে দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম এসেছেন এবং তিনি এখানে পরিদর্শন করেছেন। সেখানে জানিয়েছেন যে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে, নেওয়া হয়েছে, যাতে করে মুসল্লিরা সুন্দরভাবে এবং নিরাপত্তার সহিত নামাজ আদায় করতে পারেন। আপনারা দেখছেন সেই দৃশ্য। ইতিমধ্যে মাইক টাঙানোর যে কাজ সেটি চলছে। পাশেই কয়েকটি ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ চলছে পুরোদমে। আপনারা দেখছেন যে ঈদগাহ মিনারের যে নির্মাণের কাজ চলছে, ওয়াচ টাওয়ার নির্মাণ, সেই ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ চলছে, আপনারা দেখছেন।
আগামী 7 জুন পবিত্র ঈদুল আজহা নামাজ আদায় হবে এই গোর-এ শহীদ ঈদগাহ মাঠে।
ফোন নিয়ে যাবো আমরা, সমস্যা কি? আগে গণমনিটা করি, ফোন নিয়ে আপনি চলে যাবেন, আমি বক্স টাকা দিয়ে আমি বক্স নিয়ে যাবো।
আপনারা দেখছেন যে সেই মাঠের কাজ চলছে পুরোদমে। এবার কিন্তু যদি দেখায় সবুজ গালিচার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। এবার কিন্তু পুরো মাঠ সৌন্দর্যে সবুজে ভরে গিয়েছে। আপনারা যেখানে দেখছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে আমাদেরকে জানাতে পারেন এবং আপনারাও এই গোর-এ শহীদ ঈদগাহ মাঠে নামাজ আদায় করেছেন কিনা কখনো সেটিও আমাদেরকে জানাতে পারেন বা ইচ্ছা আছে কিনা। এবারে কিন্তু ঈদুল আজহার নামাজ জামাত করা হয়েছে 8টা 30 মিনিটে। 8টা 30-এ এবারে ঈদের জামাত রয়েছে। যেহেতু বৃষ্টি প্রতিদিনই হচ্ছে তাই এখনো পর্যন্ত চুন দিয়ে কাতার তৈরির যে কাজ সেটি করা হচ্ছে না। তবে আদার যে মাইক টাঙানো বা বৈদ্যুতিক সংযোগ সেগুলো কিন্তু চলছে। একই সাথে মুসল্লিদের জন্য অজুখানার ব্যবস্থা সেটিও কিন্তু করা হচ্ছে। সুন্দর একটু ভিউ কিন্তু এই মুহূর্তে দেখছেন আপনারা Creative Dinajpur এর ইউটিউব চ্যানেলে। সবুজে ভরে গেছে গোর-এ শহীদ মাঠ। এই মুহূর্তে আমাদের আছেন মোহাম্মদ ফয়জুল্লাহ। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য মোহাম্মদ ফয়জুল্লাহ। এবারে একটু জানিয়ে রাখি, এবারে ঈদ জামাত কিন্তু সকাল 8টা 30 মিনিটে করা হয়েছে, যেটি ঈদুল ফিতরে 9টায় ছিল। তাই আপনারা সেভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন এবং এখানে নামাজ পড়েন তাদের জন্য যে সার্বিক সুযোগ সুবিধা সেটি রয়েছে। এখানে সার্বিক নিরাপত্তার ব্যবস্থার জোরদার করা হয়েছে বলে জানিয়েছে কিছুক্ষণ আগে মাঠ পরিদর্শনে আসা দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম। আপনারা দেখছেন মাইক টাঙানোর কাজ প্রায় শেষ, আরও একটি ওয়াচ টাওয়ার নির্মাণ করা চলছে এবং সেখানে দেখছেন যে পুরোদমে কিন্তু মাঠের সবশেষ প্রস্তুতির কার্যক্রম চলছে।
এবারে আপনারা মাঠে আসলে যারা এর আগেও নামাজ পড়েছেন বা এবার আসবেন অবশ্যই দেখবেন যে মাঠে এবার কিন্তু সবুজের আভা ব্যাপক ছয়ে গেছে। কারণ দীর্ঘদিন থেকে এই মাঠে ঘাস এবং চারদিকে বাউন্ডারি দিয়ে এই ঘাসকে বড় করার কার্যক্রম চলছিল এবং সেটি পূর্ণতা পেয়েছে। মোহাম্মদ ফয়জুল্লাহ, ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন যে এবার কিন্তু পুরোপুরি কাজে চলে গেছে। মাইক টাঙানো থেকে শুরু করে ওয়াচ টাওয়ার নির্মাণ, বৈদ্যুতিক সংযোগ সবকিছু কিন্তু পুরোদমে কাজ চলছে, যেহেতু মাত্র হাতে কয়েকদিন আরো বাকি রয়েছে ঈদুল আজহার। এখানে ১০০টি মাইক স্থাপন বিভিন্ন জায়গায় সেট করা হবে, যাতে করে মুসল্লিরা সুন্দরভাবে যে যে খুতবা পাঠ হয় বা ঈদের নামাজ হয় সেটি শুনতে পান। ইতিমধ্যেই অর্ধেকেরও বেশি মাইক টাঙানো সম্পূর্ণ হয়েছে এবং বাকি যে কাজগুলো সেগুলো পুরোদমে চলছে। এবারে মাঠটি কিন্তু সবুজে ভরে গেছে। আপনারা দেখছেন যে একেবারে সবুজ মাঠ। যদি আপনাদেরকে একটু লং ডিস্টেন্সটা দেখাই, একেবারে সুন্দর ভিউ, সবুজে ঘেরা ঈদগাহ মিনার। এর আগে এরকম দৃশ্য কখনোই সম্ভব হয়নি। শেষ। সামনে দেখতেছি পানিটা আপনারা দেখছেন যে ইতিমধ্যেই আপনারা যারা এই মুহূর্তে Creative Dinajpur এর লাইভে যুক্ত হয়েছেন তাদের অবগতির জন্য জানাই, দিনাজপুরের ঈদুল আজহার জামাত কিন্তু এই গোর-এ শহীদ মাঠে যে জামাতটা অনুষ্ঠিত হবে সেটা সকাল ৮টা ৩০ মিনিটে নির্ধারণ করা হয়েছে। বিভিন্ন জায়গার দূর দূরান্তের মুসল্লিরা যারা আসবেন অবশ্যই সময়টা মেনটেন করে এখানে আসার চেষ্টা করবেন। এত দূর থেকে আসে সঠিক সময় জামাত নামাজ পড়ার যে চেষ্টা সেটা যেন আপনাদের সাকসেসফুলি হয়। আপনারা দেখছেন যে এই জামাতকে কেন্দ্র করে এই মুহূর্তে সার্বিক যে প্রস্তুতি সেটির কাজ চলছে। মাটি ভরাটের যে কাজ সেটিও প্রায় শেষের দিকে, মাইক টাঙানোর কাজ চলছে, চলছে ওয়াচ টাওয়ার নির্মাণের কাজ। একই সাথে যে সার্বিক নিরাপত্তার বিষয়টি রয়েছে সেটিও সব দিক থেকেই জোরালো করা হয়েছে বলে জানিয়েছেন দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম। তিনি কিছুক্ষণ আগে এই মাঠ পরিদর্শনে এসেছিলেন, তখন তিনি সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। আপনারা দেখছেন যে মাঠের যেদিকে তাকান এবার কিন্তু সবুজের আভা দেখতে পাবেন। কারণ কি যে এবার এই মাঠের ঘাসগুলোকে বড় করার জন্য জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো হয়েছে, যার মধ্যে চারদিকে যে বাউন্ডারি সেটি কিন্তু ছিলই আগে থেকে দেওয়া হয়েছিল, অনেকদিন থেকেই সেটি দেওয়া আছে, কাউকে সেভাবে প্রবেশ করতে দেওয়া হয়নি। বিশেষ করে যানবাহন তো এখানে প্রবেশের কোনো সুযোগ ছিল না, তাই মাঠের ঘাসগুলো কিন্তু বড় হয়েছে এবং সবুজের একটি আভা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো মাঠটা যদি আপনাদেরকে দেখাই, যতদূর চোখ যাবে শুধু সবুজের আভা। আপনারা দেখছেন যে ঈদুল আজহার নামাজকে কেন্দ্র করে প্রস্তুতি চলছে। এবারে ঈদুল আজহার নামাজ সকাল 8টা 30 মিনিটে নির্ধারণ করা হয়েছে। যারা এই মুহূর্তে আমাদের Creative Dinajpur ইউটিউব চ্যানেলে যুক্ত আছে তাদের অবগতির জন্য জানাই, আর কয়েকদিন পরে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে এই মাঠে, এশিয়ার সর্ববৃহৎ ঈদগাহ মিনারে। এবং এখানকার ঈদুল আজহার নামাজের নির্ধারণ করা হয়েছে সময়সূচিটা, সেটা হচ্ছে 8টা 30 মিনিটে, সকাল 8টা 30 মিনিটে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। আপনারা সেই হিসেবে প্রস্তুতি নিয়ে এখানে আসবেন। ঈদের জামাতকে কেন্দ্র করে ওয়াচ টাওয়ার নির্মাণ, মাইক টাঙানো, মাটি ভরাটের কাজ সবকিছুই প্রায় শেষের দিকে চলছে প্রস্তুতি। আপনারা দেখছেন যে এবার কিন্তু পুরো মাঠ সবুজ ঘাসে ঢাকা গেছে, যার প্রধান কারণ হচ্ছে জেলা প্রশাসকের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল এখানে ঘাসকে পুরো মাঠ যেন ঘাসে ভরা থাকে, এজন্য চারদিক বেড়া নির্মাণ করা হয়েছে। একই সাথে বিভিন্ন সময়ে পানি দেওয়া হয়েছে। সার্বিক যে পরিচর্যা সেটি জেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে জেলা প্রশাসক রফিকুল ইসলাম এখানে এসেছেন এবং মাঠ পরিদর্শন করেছেন এবং সেটি জানিয়েছেন যে মুসল্লিদের নিশ্চিতভাবে নামাজ আদায়ের জন্য যে পদক্ষেপগুলো সেটি তারা গ্রহণ করেছেন এবং নিরাপত্তার বিষয়টি তিনি বলেছেন যে সব ধরনের নিরাপত্তা দেওয়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুরো মাঠটা আপনাদের একটু দেখাতে চাই এবার। এই যে দুগলা থাকে না।
70, 100, 150। ইউটিউবে।
আবারও একটি তথ্য দিয়ে আমাদের আজকের লাইভ শেষ করতে চাই, সেটি হচ্ছে যে আগামী ৭ জুন পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে দিনাজপুর গোর-এ শহীদ তথা এশিয়ার সর্ববৃহৎ ঈদগাহ মাঠে। সেখানে জামাতের সময়সূচি নির্ধারণ করা হয়েছে সকাল ৮টা ৩০ মিনিটে। আপনারা যারা যেখান থেকে এই মাঠে নামাজ আদায় করতে আসবেন অবশ্যই এই ঈদ জামাতের যে সময়সূচি সেটি মাথায় রেখে আসবেন। <clears throat> Eid জামাতকে কেন্দ্র করে সব ধরনের প্রস্তুতি প্রায় শেষ দিকে রয়েছে। মাইক টাঙানো, ওয়াচ টাওয়ার নির্মাণ, মাটি ভরাট, শুধুমাত্র বাকি রয়েছে এটা হচ্ছে চক দিয়ে যে কাতার টানানো হয় সেই কাতার টানানোর কাজটা বাকি আছে। যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে তাই সব শেষে সেটি দেওয়া হবে।
এই এই।
ধন্যবাদ সকলকে আমাদের সাথে এতক্ষণ ধরে যারা ছিলেন। সর্বশেষ যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে এই মাঠের ঈদ জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮টা ৩০ মিনিটে। আপনারা সকলেই যে যেখান থেকে আসবেন সেই সময়টা মেনটেন করে আসার চেষ্টা করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন। আবারও আপডেট নিয়ে আমরা আপনাদের সাথে যুক্ত হব। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। এতে করে হয়তো নামাজের যে সময়সূচিটি রয়েছে সেটি সবাই জানতে পারবে। ধন্যবাদ সকলকে আমাদের Creative Dinajpur এর সাথে থাকার জন্য।